যা মা যা, ভালো করে থাকবি।
না বাবা, আমি যাব নাই।
যা মা যা, বিয়া হলে তো সবাইকে যেতেই হয়।
না বাবা না, আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না, আমি এখানেই থাকবো।
এই লে, এরপর নাটকটা বন্ধ হয়েছে। হ্যাঁ, এবার যাবি তুই চ, নাহলে পালাচ্ছি আমি।
না না, যাচ্ছি, চলো।
তো যাবি যাবি, তো তো নেকামি কিসের? হ্যাঁ,
অমনি করে বলো না জামাই, আমার বিটিটাকে কষ্ট পাবেক।
তখন থেকে দেখছি শালা বাপ বিটির যত নাটক।
আমার একটাই সাধের বিটি।
हमें तुमसे प्यार कितना ये हम नहीं जाने में, मगर हमको।
এই এখানে কানাডার মতন গাঙ্গাচ্ছিস কেন?
আমার মুখ নিয়ে আমি গান করব, তাতে তোর বাপের কি? হ্যাঁ
বাবা ভালো করে থাকবে। বাবা তুমি রাতে কি খাবে? আমি কি তোমার জন্য রাতের খাবারটা করে দিয়ে যাব?
এই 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 অনেকক্ষণ ধরে তোদের বাপ বিটির আমি নাটক দেখছি। হ্যাঁ, তুই যাবি কি নাই সেটাই বল। এই তখন থেকে শুধু বাপ বেটি শুধু নাটকই করছিস। হ্যাঁ, সারা যাবি তো বল, আর না যাবি তো তুই সেটাই বল। হ্যাঁ, অত অভিনয় করার কি দরকার?
আমি আর কটা দিন থাকবো।
হ্যাঁ লে বাবা, এটা কান্নার কি আছে সেটা তুই আগেই বল। হ্যাঁ, তত নাটক করার কি দরকার? লে লে, আর কানতে হবে কি নাই? হ্যাঁ, কটা দিন থেকেই যা, তবে তুই বল এবারে আমি কবে আসবো, আর যবে আসবো সেদিনই তোকে নিয়ে যাবো। তখন তোদের এই ভাদ্র মাসের রোদটাই এই বাপ বেটির নাটক সহ্য করবো না, বলে দিচ্ছি আগে।
Sorry sorry.
এই তোরা মিয়া ছেলেরা এইটা ভালো পারিস, কোনোদিন আমাকে মাইরে পরে বলবি সরি।
হ্যালো হ্যালো, এত দ্বারা সকলকে জানানো যাচ্ছে যে একটা নতুন নিয়ম সৃষ্টি করেছে আইন সরকার।
এই বেশি কায়দা না করে তাড়াতাড়ি নিয়মটা বল।
হ, এরপর আসল কথায় আসি। নতুন নিয়ম করেছে যে যে তাদের একটা করে শ্বশুর তাদের।
এই শালা মাথা মোটা, একটা করে শ্বশুর তাদের লয় রে বাপ, যাদের একটা করে জামাই।
সরি সরি, বলার মধ্যে কিছু ভুল হয়ে গেছে। যাদের একটা করে শ্বশুর তাদের লয়, যাদের একটা করে জামাই তাদের জন্য।
তোকে যে শালা পুলিশের চাকরিটাকে দিয়েছিল কে জানে, শালা মাথা মোটা কোথাকার।
হ, এরপর নিয়মটা বলা যাক।
তো তোদের আবার সরকার কি নতুন নিয়ম করলো রে?
এরপর নিয়মগুলা ভালো করে মন দিয়ে সবাই শোনো। যাদের একটা করে জামাই তাদেরকে ছ মাস জামাই ঘরে থাকতে হবে হজ জামাই হয়ে। আর ছ মাস শেষ হয়ে গেলে এরপর শ্বশুরকে নিজের বাড়িতে জামাইয়ের বাড়িতে নিয়ে আসতে হবে, সেখানে ছ মাস রাখতে হবে।
আরও সেই সঙ্গে জামাইয়ের একটা নিয়ম পালন করতে হবে, শ্বশুরকে খাতির যত্ন হিসাবে রাখতে হবে, যা খরচা সব কিছু খরচা দিতে হবে, মদ পান বিড়ি গুটখা যা লাগবে।
আরও একটি কঠিন নিয়ম, যাদের ঘর জামাই হয়ে থাকবে সে সঙ্গে শ্বশুরকে যদি ঠিকঠাক করে খাতির যত্ন না করতে পারে তাহলে জামাইকে শাস্তি দেওয়া হবে। সে শাস্তি হলো শ্বশুর ঘরে যায় জামাইকে গাধার মতন খাটতে হবে, দিন রাত পরিশ্রম করতে হবে। এটা কিরকম নিয়ম?